এই গল্প শুধু একজন মানুষের নয়, এই গল্প প্রতিটি মানুষের যারা জীবনের অন্ধকারে পথ হারিয়ে ফেলে। এই গল্প শ্রী শ্রী লোকনাথ বাবার জ্ঞানের কথার, যে কথা শুনলে কেউ গরিব থাকে না, না মনে না সম্পদে। আজ আমরা শুনব গোবিন্দর গল্প, যে তার জীবনের সবচেয়ে কঠিন সময় পেয়েছিল বাবা লোকনাথের আশীর্বাদ। গোবিন্দ একজন সাধারণ গ্রামের মানুষ, বয়স প্রায় পঁয়ত্রিশ। তার জীবন ছিল একদিন সুখের, কিন্তু এখন শুধুই দুঃখ আর হতাশা। তার বাবা মা মারা গেছেন, স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, আর তার একমাত্র দোকানটি ঋণের দায়ে বন্ধ হয়ে গেছে। গোবিন্দ এখন একা, তার হাতে কিছুই নেই, শুধু একটা ভাঙা বাড়ি আর মন ভর্তি হতাশা। গোবিন্দ বাড়ির বারান্দায় বসে আছে। তার পাশে একটি পুরনো টিনের বাক্স। সে বাক্স খুলে একটি ছবি বের করে। ছবিতে তার বাবা মা, স্ত্রী আর সে নিজে। সে ছবির দিকে তাকিয়ে কাঁদতে থাকে। গোবিন্দ নিজের মনে মনে বলে, হে ভগবান, আমি কি ভুল করলাম? কেন আমার জীবন এমন হয়ে গেল? আমার কাছে তো কিছুই নেই, না টাকা, না পরিবার, না কোনো আশা। আমি কিভাবে বাঁচব? গোবিন্দের জীবন যেন একটা অন্ধকার গুহা। কিন্তু জানেন, অন্ধকার যত গাঢ় হয়, আলোর প্রয়োজন তত বেশি হয়। আর সেই আলো এলো বাবা লোকনাথের কথার মাধ্যমে। গ্রামের একটি পুরনো বটগাছের নিচে একজন বৃদ্ধ সন্ন্যাসী বসে আছেন। তার পরনে সাধারণ কাপড়, মুখে শান্ত হাসি। গোবিন্দ হাঁটতে হাঁটতে সেখানে এসে পড়ে। গোবিন্দ হতাশ মনে গ্রামের পথে হাঁটছিল। তার মাথায় শুধু একটাই চিন্তা, এ জীবন আর বইতে পারছে না। হঠাৎ তার চোখ পড়ল বটগাছের নিচে বসা সেই বৃদ্ধের দিকে। বৃদ্ধের চোখে যেন একটা অদ্ভুত শান্তি। গোবিন্দ কৌতূহলী হয়ে তার কাছে গেল। গোবিন্দ বলল, বাবা, আপনি কে? এখানে একা কি করছেন? বৃদ্ধ হাসতে হাসতে বলল, আমি কেউ না বাবা, শুধু একজন পথিক। তুমি কে? তোমার চোখে এত দুঃখ কেন? গোবিন্দ আবেগপ্রবণ হয়ে বললেন, আমার জীবন শেষ বাবা, আমার কাছে কিছুই নেই, না টাকা, না পরিবার, না কোনো আশা। আমি আর বাঁচতে চাই না। বৃদ্ধ শান্ত গলায় বললেন, তুমি বলছো তোমার কাছে কিছুই নেই, কিন্তু তুমি কি জানো তোমার মধ্যে সব আছে? তুমি শুধু চোখ বন্ধ করে ফেলেছ। চোখ খোলো বাবা। গোবিন্দ অবাক হয়ে তাকাল। বৃদ্ধের কথায় যেন একটা অদ্ভুত শক্তি ছিল। সে বলল, আমি কিছুই বুঝতে পারছি না, আমার জীবন তো শেষ। বৃদ্ধ বললেন, জীবন কখনো শেষ হয় না বাবা, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা আছে।
তুমি কি শুনেছ বাবা লোকনাথের কথা? গোবিন্দ মাথা নাড়ল। সে কখনো লোকনাথ বাবার নাম শোনেনি। বৃদ্ধ হাসলেন। বৃদ্ধ বললেন, বাবা লোকনাথ বলেছেন, রনে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। তুমি যখন সব হারিয়েছ তখনই তাঁর কাছে যাও, তিনি তোমাকে পথ দেখাবেন। বৃদ্ধ গোবিন্দের হাতে একটি ছোট্ট পুস্তিকা দেন। পুস্তিকায় লোকনাথ বাবার কিছু বাণী লেখা। গোবিন্দ পুস্তিকাটি হাতে নিয়ে অবাক হয়ে তাকায়। এই ছিল গোবিন্দের জীবনের প্রথম সাক্ষাৎ বাবা লোকনাথের শক্তির সঙ্গে। সে জানত না এই ছোট্ট পুস্তিকা তার জীবন বদলে দেবে। গোবিন্দ তার ভাঙা বাড়িতে ফিরে এসেছে। গোবিন্দ পুস্তিকায় লোকনাথ বাবার বাণী পড়তে শুরু করল। প্রথম বাণীটি ছিল, দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমি গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। গোবিন্দ অবাক হয়ে ভাবল, আমার কাছে তো কিছুই নেই, আমি কিভাবে অন্যকে দেব? কিন্তু কথাটা তার মনে গেঁথে গেল। সে আর একটি বাণী পড়ল, যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। গোবিন্দের মনে হল তার জীবনের সব দুঃখ শুধু নিজের জন্য ভাবার কারণে। সে কখনো অন্যের জন্য ভাবেনি। সে ঠিক করল সে এখন থেকে অন্যের জন্য কিছু করবে, কিন্তু তার হাতে কিছুই নেই। তবু সে মনে মনে বাবা লোকনাথকে স্মরণ করল। গোবিন্দ মনে মনে বলে, হে বাবা লোকনাথ, আমি তোমার কথা শুনেছি, আমার কাছে কিছুই নেই, তবু আমি তোমার পথে চলতে চাই, আমাকে পথ দেখাও। গোবিন্দ রাতে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে দেখে একজন দীর্ঘদেহী সন্ন্যাসী তার সামনে দাঁড়িয়ে। সন্ন্যাসীর মুখে শান্ত হাসি। সন্ন্যাসী বলে, গোবিন্দ, তুমি আমাকে ডেকেছ, আমি এসেছি। তোমার হৃদয়ে আছে অফুরন্ত সম্পদ, তুমি শুধু তা দেখতে শেখো, অন্যের সেবা করো, তাহলেই তুমি পাবে তোমার হারানো সবকিছু। গোবিন্দ ঘুম ভেঙে উঠে বসল। তার মনে একটা অদ্ভুত শান্তি। সে ঠিক করল সে এখন থেকে বাবা লোকনাথের কথা মেনে চলবে। গোবিন্দ গ্রামের পথে হাঁটছে। তার হাতে একটি পুরনো ঝুড়ি। সে গ্রামের দরিদ্র মানুষদের জন্য কিছু কাজ করতে চায়। গোবিন্দ গ্রামের একটি দরিদ্র পরিবারের কাছে গেল। সেখানে একজন বৃদ্ধা মা তার ছোট নাতনির সঙ্গে থাকেন। তাদের খাবার নেই, বাড়ি ভাঙা। গোবিন্দ তাদের দেখে মনে মনে বাবা লোকনাথের কথা স্মরণ করল। গোবিন্দ বলে, মা, আমার কাছে অনেক কিছু নেই, কিন্তু আমি তোমাদের জন্য কিছু করতে চাই। আমি তোমাদের বাড়ি মেরামত করে দেব। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি নিজেই তো দরিদ্র, তুমি আমাদের কি দেবে? গোবিন্দ হাসল। সে বলল, আমার হাত আছে, শক্তি আছে, আর বাবা লোকনাথের আশীর্বাদ আছে, এই যথেষ্ট। গোবিন্দ দিনরাত পরিশ্রম করে বৃদ্ধার বাড়ি মেরামত করল। সে গ্রামের অন্যদের কাছ থেকে সাহায্য নিল। কেউ কাঠ দিল, কেউ টিন। গোবিন্দের উৎসাহ দেখে গ্রামের মানুষও এগিয়ে এলো। গোবিন্দ বুঝল, বাবা লোকনাথের কথা শুধু শোনার জন্য নয়, তা জীবনে প্রয়োগ করার জন্য। সে যখন অন্যের জন্য কাজ করতে শুরু করল, তখন তার নিজের জীবনও বদলাতে শুরু করল। গোবিন্দের কাজ দেখে গ্রামের মানুষ তার প্রশংসা করতে শুরু করল। কিন্তু গোবিন্দ বলল, এটা আমার কাজ নয়, এটা বাবা লোকনাথের কৃপা। একদিন গ্রামে একটি বড় সমস্যা দেখা দিল। গ্রামের একমাত্র কুয়ার পানি শুকিয়ে গেল। গ্রামের মানুষ পানির জন্য হাহাকার করতে লাগল। গোবিন্দ মনে মনে বাবা লোকনাথকে স্মরণ করল। সে গ্রামের মানুষদের বলল, আমরা সবাই মিলে বাবা লোকনাথের কাছে প্রার্থনা করি, তিনি আমাদের রক্ষা করবেন। রাতে ঝড় হল, বৃষ্টি নামল। সকালে গ্রামের মানুষ দেখল কুয়ায় পানি ফিরে এসেছে। সবাই অবাক হয়ে গেল। তারা গোবিন্দের কাছে এসে বলল, তুমি জাদুকর নাকি? এটা কিভাবে সম্ভব? গোবিন্দ হাসল। সে বলল, এটা আমার কাজ নয়, এটা বাবা লোকনাথের কৃপা। তিনি বলেছেন, যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তাই করেছি। গোবিন্দের জীবন বদলে গেল। সে এখন গ্রামের একজন সম্মানিত মানুষ। তার দোকান ভালো চলছে, গ্রামের মানুষ তাকে ভালোবাসে। কিন্তু গোবিন্দ কখনো ভোলেনি বাবা লোকনাথের কথা। সে প্রতিদিন মন্দিরে গিয়ে প্রার্থনা করে। একদিন গোবিন্দের কাছে একটি চিঠি এলো। চিঠিটি তার স্ত্রীর। সে লিখেছে, গোবিন্দ, আমি ভুল করেছিলাম, আমি ফিরে আসতে চাই। গোবিন্দ চিঠি পড়ে হাসল। সে মনে মনে বাবা লোকনাথকে ধন্যবাদ দিল। সে জানত এই সবই বাবার কৃপা। গোবিন্দের জীবন বদলে গেল, কারণ সে বাবা লোকনাথের কথা শুনেছিল। তিনি বলেছেন, সত্যের মতো পবিত্র আর কিছু নেই। গোবিন্দ সত্যের পথে চলল, অন্যের সেবা করল, আর পেয়ে গেল তার হারানো সবকিছু। আজ গোবিন্দ শুধু নিজের জন্য বাঁচে না, সে বাঁচে গ্রামের মানুষের জন্য, বাবা লোকনাথের জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য।
বাবা লোকনাথের কথা শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। আপনিও যদি তার কথা মেনে চলেন, তাহলে আপনার জীবনেও আসবে আলো। জয় বাবা লোকনাথ। গল্পটি বাবা লোকনাথের শিক্ষার ওপর ভিত্তি করে তৈরি। এটি দেখায় যে জীবনের যত বড় বিপদই আসুক, সত্যের পথে চললে এবং অন্যের সেবা করলে সবকিছু ফিরে পাওয়া সম্ভব। বাবা লোকনাথের শিক্ষণীয় বাণী। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এটি বাবা লোকনাথের সবচেয়ে বিখ্যাত বাণী। তিনি তার ভক্তদের আশ্বাস দিয়েছেন যে জীবনের যে কোনো বিপদে তাকে স্মরণ করলে তিনি সাহায্য করবেন। এই বাণী ভক্তদের মনে আশা ও বিশ্বাস জাগায়। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমি গ্রহণ করব। এই বাণীটি সেবার গুরুত্ব তুলে ধরে। বাবা লোকনাথ বলেছেন, দরিদ্র অসহায়দের সাহায্য করা মানে তাকে সরাসরি সেবা করা। এটি নিঃস্বার্থ দানের শিক্ষা দেয়। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। এই বাণীতে বাবা লোকনাথ বলেছেন, প্রকৃত জ্ঞানী হলেন তিনি, যিনি শুধু নিজের জন্য নয়, সবার জন্য ভালো চান এবং কাজ করেন। এটি সামাজিক সম্প্রীতি ও নিঃস্বার্থ জীবনের শিক্ষা দেয়। সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যের পথে চল, তাহলে কোনো বিপদ তোমাকে স্পর্শ করতে পারবে না। সত্যের পথে চলা বাবা লোকনাথের অন্যতম শিক্ষা। তিনি বলেছেন, সত্যই মানুষকে মুক্তি দেয় এবং বিপদ থেকে রক্ষা করে। মনকে সংযত করো। মনই তোমার শত্রু, মনই তোমার বন্ধু। এই বাণীতে বাবা লোকনাথ মনের শক্তি ও দুর্বলতার কথা বলেছেন। মন যদি নিয়ন্ত্রিত হয়, তবে তা মানুষকে সফলতার পথে নিয়ে যায়, কিন্তু অসংযত মন ধ্বংসের কারণ হয়। যে আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি, যে আমাকে ভুলে যায় আমি তার কাছেও যাই না। এই বাণীটি ভক্তি ও বিশ্বাসের গুরুত্ব তুলে ধরে। বাবা লোকনাথ বলেছেন, যারা তাকে মনে রাখে তিনি তাদের সব সময় পাশে থাকেন। কর্মেই ধর্ম, কর্মেই জীবন। নিষ্ক্রিয় থেকো না, কাজ করো। বাবা লোকনাথ কর্মের গুরুত্বের ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, জীবনের উদ্দেশ্য হল কাজের মাধ্যমে নিজেকে ও সমাজকে উন্নত করা। অহংকার ত্যাগ করো। অহংকারী মানুষের সব দুঃখের মূল। অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। বাবা লোকনাথ বলেছেন, নম্রতা ও সরলতাই মানুষের প্রকৃত সম্পদ। সবার মধ্যে ঈশ্বরকে দেখো, তাহলে কাউকে ঘৃণা করতে পারবে না। এই বাণীটি মানুষের মধ্যে ঐক্য ও ভালোবাসার শিক্ষা দেয়। বাবা লোকনাথ বলেছেন, প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বরের অংশ রয়েছে।
ধৈর্য ধরো, সময় সব কিছু সমাধান করে। বাবা লোকনাথ ধৈর্যের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি বলছেন, বিপদের সময় ধৈর্য ধরলে সবকিছু ঠিক হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় বাবা লোকনাথের জয়। ধন্যবাদ।